সুপ্রিয় দর্শক, আপনি যদি হ্যাংলা পাতলা বা চিকনা হয়ে থাকেন আর যদি ভেবে থাকেন যে মোটা হবেন, তাহলে নিশ্চয়ই আপনার বন্ধু, আপনার বান্ধব অথবা আপনার আশেপাশে প্রতিবেশীজন, পরিচিত লোক আপনাকে হয়তো সেবন করার কথা বলেছে। নিশ্চয়ই তারা আপনাকে পরামর্শ দিয়েছে যে আপনি এটি সেবন করুন বা এটি খান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে এবং তাদের পরামর্শ হয়তোবা আপনি এটা কেনার চিন্তাভাবনা করছেন। তবে আমি আপনাকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি হেলফিট খাবেন নাকি খাবেন না, আসলে কি আপনি আপনার সুস্থতা চান কি চান না, সুস্থতা চান, এটা আপনার কতটা বেনিফিট করতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে একটা পয়েন্ট বলি দেখি, হেলফিট এই মেডিসিনটি যে ক্যাটাগরির মেডিসিন, এগুলো সাধারণত বিভিন্ন ইউনানি প্রোডাক্ট হয়ে থাকে, কোম্পানিগুলো বানিয়ে থাকে, যেগুলো আসলে তেমন নাম ধাম নেই। আপনি হয়তো খেয়াল করবেন বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত যে সকলগুলো প্রতিষ্ঠানগুলো রয়েছে, মেডিসিন কোম্পানিগুলো যে রয়েছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করে না। যেমন যেসব কোম্পানিগুলো হচ্ছে হামদর্দ, ইবনে সিনা বলেন, এমনকি নামি দামি প্রতিষ্ঠান রয়েছে এগুলার, যারা ইউনানি মেডিসিন তৈরি করে, পাশাপাশি অ্যালোপ্যাথিক মেডিসিন তৈরি করে, তারা কিন্তু এই ধরনের ট্যাবলেট তৈরি করে না। এটার কারণ হচ্ছে এটাতে যে সকল উপাদান দিয়ে তৈরি করা হয় সেগুলো আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো আসলে স্বাস্থ্যের জন্য কতটা উপকার নয়। মূলত এই মেডিসিনগুলো স্টেরন জাতীয় উপাদান দিয়ে তৈরি করা হয়, যেটা সাধারণত একটা ডেক্সামেথাসন ট্যাবলেট খেলেই যে পরিমাণে কাজ করে, আপনি 360 টাকা দিয়ে এই ট্যাবলেট না কিনে আপনি যদি 10 থেকে 15 টাকার ডেক্সামেথাসন ট্যাবলেট কিনে খান, তাহলে দেখা যায় যে সেম কাজ করবে। তার মানে এটাতে তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই। হয়তো এটা সেবন করতে পারেন, হয়তো এই হেলফিট সেবন করার পর কিছুদিনের জন্য আপনার শরীরের ফোলা ভাব আসবে, হাত পা ফুলে যাবে, শরীর ফুলে যাবে, আপনার কাছে মনে হবে আপনি বেশ স্বাস্থ্যবান হয়েছেন। এর পাশাপাশি আপনার মুখ প্রচুর রুচি আসবে, মুখে প্রচুর রুচি আসবে, যা পারবেন তাই খাবেন। এতে মনে হবে আপনি মনে হয় অনেকটা সুস্থ হয়ে উঠেছেন। কিন্তু প্রকৃত অর্থে যখন আপনার এই ওষুধটা শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা দিয়েছে যে আগের চেয়ে স্বাস্থ্য আরও খারাপ হয়ে যায়।
আরেকটা বিষয় আপনাকে বলি, আমরা আপনাকে চাই স্বাস্থ্য সময়ে মোটা হতে পারবেন কি না, সেই অল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যেতে, এই স্বল্প সময়ের স্বাস্থ্যবান হয়ে আপনার প্রবণতা থেকেই মূলত এই ওষুধগুলো তৈরি করা হয়। মনে রাখবেন, স্বল্প সময় বা স্বল্প সময়ের ক্ষেত্রে স্বাস্থ্যবান হওয়া যায় না। মূলত আমরা এই অল্প সময়ে মোটা হতে চাই বলে এই কোম্পানিগুলো এই মেডিসিনগুলো উৎপন্ন করে থাকে, বাজারে ছাড়ে। আর আমরা যারা না বুঝে এইসব ওষুধ সেবন করে থাকি তাদের জন্য এই কোম্পানিগুলো টিকে আছে। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য মূলত আপনার অনেক অনেক মেডিসিন রয়েছে। যারা ভালো ডাক্তার, যারা ভালো ফার্মাসিস্ট, ভালো স্বাস্থ্যকর্ম, তারা কখনোই এই ধরনের মেডিসিন সাজেশন করে না। তারা আপনাকে অন্য মেডিসিন দিবে। হয়তো আপনি ভাববেন ডাক্তার বেশি ইনকাম করতে চায়, সেই জন্য হয়তো আমাকে এই মেডিসিনটি দিচ্ছে। আসলে ব্যাপারটা এমন নয়। ভালো ডাক্তার, ভালো ফার্মাসিস্ট আপনাকে যে মেডিসিনগুলো দিবে এবং কি সেটা কাজ যেভাবে করবে এবং কি সেই কাজগুলো ধীরে ধীরে করলে সেটা স্থায়ীভাবে মোটা করবে, সেটা আপনার শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো। মনে রাখবেন, বেশি মোটা বা বেশি ওজন বাড়ানো মানেই সুস্থতা নয়। আপনার শারীরিক অবস্থা সব দিক থেকে ভালো, সেটাই হচ্ছে সুস্থতা। আপনি অনেক মোটা হয়ে গেলে বরং আপনার অসুস্থতা আরও বেড়ে যাবে। মোটা মানুষ যাদের শরীরের ওজন বেশি, তারা নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আপনি কোনো কোনো ওষুধ রোগের ভাষায় বানাতে চাচ্ছেন বা সেটাকে আপনারা খেতে চাচ্ছেন, এই ধরনের ওষুধ আপনারা অবশ্যই কখনোই সেবন করবেন না। যদি আপনি এই মুহূর্তে সুস্থতা থাকতে চান, সেটাই আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত। তাই শেষ পর্যন্ত বলবো, এই হেলফিটের মতো আরও অন্যান্য যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো সবগুলোই অ্যাভয়েড করুন, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করবেন, তাহলে আপনার ক্ষতির চেয়ে বরং উপকার হবে বেশি। আবারও বলছি বন্ধু, বান্ধবীর পরামর্শ নিয়ে, আত্মীয় স্বজনের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন খাবেন না। নিজের অনলাইন থেকে ভিডিও দেখে কোনো মেডিসিন খাবেন না। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন, তারপর ওষুধ সেবন করুন। সুস্থতাই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, এটাকে অবহেলা করা যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিওর টিপস পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।